শুভ জামাই ষষ্ঠীর দিনে হুগলি জেলার শ্রীরামপুরে থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, প্রতি বছরের মতন এবছরও রমেশচন্দ্র দেব স্মৃতি রক্ষা কমিটি থেকে এই মহতী উদ্যোগে থ্যালাসেমিয়া রোগী এবং তাদের পরিবার থেকে শুরু করে সমাজসেবী, সমাজসেবকগণ, এলাকার গুণীজনদের সমারোহে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার প্রথম ঝড়ো উদ্বোধনী অনুষ্ঠানে শ্রীরামপুরের হলি হোমে অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে উদ্বোধন করে তিনি বলেন, আমি সত্যিই এই সংস্থার কার্যক্রমের পাশে এত মানুষ দেখে আমি অভিভূত। সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। উল্লেখ্য, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সারাদিনই ব্যস্ত ছিলেন। প্রথম উদ্বোধন করার পরেই শ্রীরামপুরে আরও দুটি রাস্তা উদ্বোধনে চলে যান। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাপদানি বিধায়ক অরিন্দম গুইন এবং বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো থেকে শুরু করে হুগলি জেলা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি থেকে শুরু করে শ্রীরামপুর পৌর প্রধান গিরিধারী সাহা সহ সকল সদস্য সদস্যগণ। এই স্মৃতিরক্ষা কমিটির সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী অনুপ নারায়ণ বাগচি এবং চলচ্চিত্র অভিনেত্রী লোপামুদ্রা সিনহা উপস্থিত ছিলেন। কলকাতায় থাকলেও এই সংগঠনের জন্য লোপাদি শুরু থেকে শেষ পর্যন্ত সংগঠনের সকল সদস্য সদস্যদের একদিকে যেমন অনুপ্রাণিত করেছেন, তেমনি মহতি রক্তদানে সকল রক্তদাতা, থ্যালাসেমিয়া রোগী এবং রোগীদের অভিভাবকদের পাশে থাকার বার্তা সকলেই জীবন যুদ্ধে জয়ী হওয়ার প্রেরণা পেলেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আজকে যে মহতি রক্তদান শিবির এবং আজকের পুণ্য দিনে জামাই ষষ্ঠীও আছে সারা বাংলা জুড়ে, হুগলি জেলাতে অবশ্যই। সেক্ষেত্রে আপনার রক্তদান শিবিরের যে এই অতি গরমে দাবদাহে রক্তদান শিবিরে যারা উদ্যোক্তা তাদের প্রতি শুভেচ্ছা, আপনার এ বার্তা।
রক্তদান শিবির তো বহু জায়গায় হয়, কিন্তু এই রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি যারা রক্তদান করেন, এটা সম্পূর্ণ আলাদা, উদ্দেশ্য একই, কিন্তু ওনারা সারা বছর ধরে যে থ্যালাসেমিয়া পেশেন্ট আছেন তাদের পাশে থাকা, তাদের নিয়ে এগিয়ে চলা, তাদের নিয়ে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে তাদের পাশে থাকা, তাদের ফিস্ট বনভোজন করানো, এই সমস্তটা এরা যে দায়িত্ব নিয়ে করে, তার জন্য আমি সমিতির সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের মানসিকতা যদি আমাদের সমাজের সমস্ত মানুষের মধ্যে আসে, আমার মনে হয় সমাজটা অনেকটা হলেও পরিবর্তন হবে। যেটা সব কিছুর একটা মানসিকতা দরকার। আজকে আমার বন্ধু শুধু নয়, লোপা আমার ছোটোবেলার বন্ধু, এখানে লালটু দাদা আছে, এখানে সঙ্গে যুক্ত যারা, প্রত্যেককে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে তারা সমাজে একটা বার্তা মানুষের কাছে পৌঁছে দেন। এটা আমার মনে হয় যে এই চেতনা সবার মনে আসার দরকার আছে বলে আমি মনে করি।
ENC channel থেকে অনেক অনেক ধন্যবাদ। বৈদ্যবাটি পৌরসভা পৌর প্রধান উপস্থিত আছেন, আপনি দু চার কথা বলুন এই রক্তদান শিবির।
রমেশচন্দ্র দে স্মৃতিরক্ষা কমিটি প্রতি বছরই থ্যালাসেমিয়া বাচ্চাদের নিয়ে সারা বছর ধরে তাদের কী করে ভালো রাখা যায় এবং থ্যালাসেমিয়া ওপর বিভিন্ন কোর্স করানো, সচেতনতা বৃদ্ধি করা এবং সারা বছর ধরে ভাইফোঁটা থেকে শুরু করে বসন্ত উৎসব, বনভোজন থেকে শুরু করে যে এই যে থ্যালাসেমিয়া ছেলেমেয়েরা যে সমাজে অছুত নয়, তাদেরকে মূল সমাজে স্রোতে নিয়ে আসা, তাদেরকে সমস্ত রকম এন্টারটেনমেন্ট দেওয়া এবং তাদের চিকিৎসা করানো, এইটা রমেশচন্দ্র দে স্মৃতিরক্ষা কমিটি আমাদের হুগলি জেলার সবচেয়ে বড় থ্যালাসেমিয়া রুগীদের উপর যে কাজ করা, সেইটা রমেশচন্দ্র দে স্মৃতিরক্ষা কমিটি করে থাকে। এনারা যে কর্মসূচি নেন, সেই কর্মসূচিতে আমি এবং বিধায়ক যত কাজই থাক, সেই কাজ ফেলে রেখে আমরা উপস্থিত থাকি, এই কারণে যে তাদের পাশে থাকলে পরে নিজেদেরও ভালো লাগে আর তারাও একটু উৎসাহিত হয়। এই উৎসাহ দেওয়ার জন্য আমরা তাদের পাশে থাকি এবং সমস্ত রকম সহযোগিতা করার চেষ্টা করি। এবং আগামী দিনে রমেশচন্দ্র দের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হোক, তাদের শ্রীবৃদ্ধি কামনা করি, তাদের সংগঠন আরও শ্রীবৃদ্ধি হোক, আর আজকে রক্তদান শিবিরেও সাফল্য কামনা করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।